দাবানল যেভাবে সৃষ্টি হয়। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলে একাধিক এলাকা ছড়িয়ে পড়েছে। ঘন্টায় ত্রিশ থেকে পঞ্চাশ মাইল বেগে ছড়ছে দাবানলের আগুন। দেখতে দেখতে ঘরবাড়ি পুড়ে ছাইয়ের স্তূপে পরিণত হচ্ছে। কোনো কোনো গবেষকের মতে মাত্র এক শতাংশ দাবানল প্রাকৃতিক কারণে সৃষ্টি হয়। এগুলোর মধ্যে বজ্রপাত ও আগ্নেয়গিরি আগুনই সবচেয়ে বেশি উল্লেখযোগ্য কারণ। আমেরিকার বনাঞ্চলে বছরে প্রায় এক লক্ষ বার আগুন লাগে। এর ফলে প্রায় বিশ লাখ হেক্টর জমি পুড়ে ছাই হয়ে যায়। দাবানল বলতে সাধারণত বনাঞ্চলে সৃষ্ট অগ্নিকাণ্ডকে বোঝায়। শুষ্ক মৌসুমে কোনো বনে আগুন লাগলে তা সহজে নিয়ন্ত্রণ করা যায় না। বনের ছোট পাতা থেকে শুরু করে ছোট বড় গাছ এই আগুনে পুড়ে ছাই হয়ে যায় এবং আগুনকে সামনের দিকে এগিয়ে নিতে থাকে। দাবানলের আগুন ঘন্টায় পঞ্চাশ মাইল বেগে চলতে সক্ষম। ইউএস ফরেন সার্ভিসের মতে আমেরিকায় প্রায় পঁচাশি শতাংশ দাবানল মানুষের কারণে হয়ে থাকে। অযত্নে ফেলে রাখা ক্যাম্প ফায়ারের আগুন এবং সিগারেটের আগুনের মতো মানুষ অসতর্ক হয়ে ফেলে রাখা আগুন থেকে দাবানল সৃষ্টি হয়। বিগত তিন দশকের মধ্যে দক্ষিণ আমেরিকায় আমাজন বন, আফ্রিকার কঙ্গো রেন ফরেস্ট এলাকাসহ অনেক ভূমি মানবসৃষ্ট দাবানলে পুড়ছে। অনেক সময় চাষাবাদের জন্য নতুন জমি সৃষ্টি করতে বনে আগুন দেওয়া হচ্ছে। দাবানল আগুন থেকে ঘূর্ণিঝড়, টর্নেডো তৈরি হতে পারে। এর ছাই বহুদূর, এমনকি তিন হাজার মাইল দূর পর্যন্ত চলে যেতে পারে। প্রাকৃতিকগতভাবে দাবানল সৃষ্টির অন্যতম প্রধান কারণ হলো বজ্রপাত। এর ফলে বিভিন্ন স্থানে শুরুতে ছোট ছোট দাবানল সৃষ্টি হয়। বাতাসের সংস্পর্শে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভয়াবহ রূপ ধারণ করে। আবার দাবানলের ফলে বনের যাবতীয় ক্ষতিকর পোকামাকড় ধ্বংস হয়, রোগবাহী জীবাণু নষ্ট হয়ে যায়। গাছ পুড়ে যে ছাই ছড়িয়ে পড়ে, সেই ছাইয়ের উপর আবার রোদ ও বৃষ্টি পড়ে ছাই থেকে বেড়ে ওঠে নতুন বৃক্ষ, লতা পাতা। আবার তৈরি হতে শুরু করে বন। যেভাবেই ঘটুক, নির্দিষ্ট সময় পর বনের বস্তু স্থাপন আবার নতুন করে গড়ে ওঠে।